নারী কন্যার সুরক্ষা করি, সহিংসতা মুক্ত বিশ্ব গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ উদযাপন উপলক্ষে মুন্সিগঞ্জের সিরাজদিখানে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র‍্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদে এসে শেষ হয়। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা আক্তারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সাইদ শুভ্র, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা গুল রওশন ফেরদৌস, উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা কামরুন নেছা, সিরাজদিখান প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মাসুদ সহ বিভিন্ন শ্রেণীর পেশার নারীরা।
আসছে, তখন থেকে তার প্রতি একটু অবহেলা লালন পালন না করতেন, সে সুযোগ না দিতেন, উনি কি জেল আসতে পারতেন?
আলোচনা সভা, র্যালি পরবর্তী আলোচনা সভায় আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের
কমিটির সদস্যরা আছেন, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র।